mpo শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে তেরোই আগস্টের জাতীয় প্রেস ক্লাবের শিক্ষক সমাবেশ থেকে সরকারের প্রতি একটি আলটিমেটাম দেওয়া হয়েছিল, যাতে মন্ত্রণালয়ের মিটিংয়ে যে সিদ্ধান্তগুলো হয়েছিল mpo শিক্ষকদেরকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া প্রদান করা, পাঁচশো পাঁচশো টাকার মেডিকেল ভাতাকে পনেরোশো টাকায় উত্তীর্ণ করা এবং কর্মচারী ভাইদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করা, এই তিনটি বিষয়ে মন্ত্রণালয়ে আলোচনার পর সিদ্ধান্ত হয়েছিল। আমরা মন্ত্রণালয়কে দুই মাস সময় দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় মন্ত্রণালয়ের পক্ষ থেকে আজকে আমাদের আলটিমেটাম ইতিমধ্যে শেষ হয়েছে। আমরা বলেছিলাম দশই অক্টোবরের মধ্যে আমাদের এই দাবিগুলোর প্রজ্ঞাপন জারি করতে হবে। যদি জারি করা না হয় তাহলে বারোই অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকার অবস্থান কর্মসূচি পালন করব। আমরা ইতিমধ্যে সারা বাংলাদেশে ব্যাপক প্রস্তুতি নিয়েছি। যেহেতু আজকে পর্যন্ত সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়নি, আমাদের পূর্ব ঘোষণা অনুযায়ী বারো তারিখের জাতীয় প্রেস ক্লাবের লাগাতার অবস্থান কর্মসূচি আমরা পালন করব। জোটের পক্ষ থেকে ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি। সারা বাংলাদেশের mpo শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছেন। আমাদের কাছে যে তথ্য রয়েছে সারা দেশের সাথে কথা বলে, সেটি হচ্ছে লক্ষাধিক শিক্ষকের পদচারণায় মুখরিত হতে পারে আগামী বারোই অক্টোবর জাতীয় প্রেস ক্লাব। আমরা সিদ্ধান্ত নিয়েছি সরকারের পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি করা না হবে mpo শিক্ষক কর্মচারীরা ততক্ষণ পর্যন্ত টানা জাতীয় প্রেস ক্লাবের মধ্যে অবস্থান করবে। প্রিয় ভাইয়েরা, আমরা বিভিন্ন সময় আন্দোলন করেছি, আর আন্দোলন আমাদেরকে করতে হয় কারণ সরকারের যে নীতি নির্ধারণী পর্যায়ে সকল সেকশনের প্রতিনিধিত্ব থাকলেও mpo শিক্ষক কর্মচারীদের কোনো প্রতিনিধিত্ব থাকে না, যার কারণে যখন সরকার অন্যান্য পেশাজীবীদের বেতন ভাতা সুযোগ সুবিধা বৃদ্ধির উদ্যোগ গ্রহণ করে, সকলের প্রতিনিধি ওখানে থাকে, সবাই তাদের কথা বলে, তাদেরকে আর মাঠের মধ্যে আসতে হয় না বৈষম্য দূর করার জন্য। আমাদের প্রতিনিধি না থাকার কারণে ওই সমস্ত সিদ্ধান্ত নেয়ার যে সমস্ত ফোরামগুলো আছে, নীতি নির্ধারণী মহলে আমাদের প্রতিনিধি না থাকার কারণে আমাদের কথা কেউ বলে না, আর আমাদের কথা না বলার কারণে আমাদের বৈষম্যগুলো দূর হয় না। আমাদেরকে আমাদের এই বৈষম্য দূর করার জন্য বারবার রাজপথে আসতে হয়। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাতে চাই, দুই মাস হয়েছে মন্ত্রণালয় আমাদের সাথে মিটিং করেছে। যদি মন্ত্রণালয় চাইতো তাহলে এই দশ তারিখের মধ্যে প্রজ্ঞাপন জারি করা কোনো ব্যাপারই ছিল না। আমার মনে হচ্ছে মন্ত্রণালয় ইচ্ছা করে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে রাজপথে ঠেলে দিচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক। যে পরিস্থিতি মন্ত্রণালয়ের জন্য এবং শিক্ষক কর্মচারী কারো জন্য মঙ্গল বয়ে আনবে না। আমরা চেয়েছিলাম সরকারের শুভ বুদ্ধির উদয় হবে, সরকার দশ তারিখের মধ্যে প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে শ্রেণী কক্ষে অবস্থান করতে আমাদেরকে সহযোগিতা করবে। কিন্তু দুঃখের বিষয়, সরকার সেই শুভ বুদ্ধির উদয় হয়নি। আজকে সারা বাংলাদেশের হাজার হাজার শিক্ষক, লক্ষাধিক শিক্ষক বারো তারিখ জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে। এর অন্যতম কারণ হচ্ছে দুই মাস আগে শিক্ষকদের সাথে যে মিটিং হয়েছে, জাতীয়করণ প্রত্যাশী জোট নেতৃবৃন্দের সাথে যে মিটিং হয়েছে, এই মিটিং এর আলোকে সিদ্ধান্ত না নিয়ে বরং পাঁচশত টাকার বাড়ি ভাড়া বৃদ্ধির প্রজ্ঞাপন দিয়ে সরকার সারা বাংলাদেশের ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের সাথে প্রহসন করেছে, তামাশা করেছে। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এই প্রহসন এবং তামাশা মেনে নিতে পারেনি। এজন্য তারা প্রতিজ্ঞা করেছে যে কোনো মূল্যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের সাথে যে প্রহসন করা হয়েছে, এই প্রহসনের জবাব দেওয়ার জন্য আগামী বারোই অক্টোবর সারা বাংলাদেশ থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা জাতীয় প্রেস ক্লাবে ছুটে আসবে। সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের মোহনা হবে জাতীয় প্রেস ক্লাব। আমি সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদেরকে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আহ্বান জানাবো, যেহেতু আমাদের এই আন্দোলনটি নিছক দাবি দাওয়া আদায়ের আন্দোলন, এই আন্দোলনের সাথে কোনো ব্যক্তির কোনো স্বার্থ এখানে জড়িত নেই। এখানে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নমিনেশনের টিকিট কনফার্ম করা উদ্দেশ্য নেই। যেহেতু নিছক দাবি আদায়ের আন্দোলন, জাতীয়করণ প্রত্যাশী জোট একটি প্ল্যাটফর্ম তৈরি করেছে আপনাদের দাবি দাওয়া আদায়ের জন্য। আমি আশা করি, বিশ্বাস করি, শেষে সংগঠন নির্বিশেষে নিজেরা যাতে একটু বসতে পারেন, এজন্য আপনারা কিছু আপনার বসার মতো কিছু ব্যবস্থাপনা আপনারা নিজেদের পক্ষ থেকে করবেন। কারণ আমরা তো আপনাদের কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেই না, কোনো ব্যক্তির কাছ থেকে, সমিতির কাছ থেকে টাকা পয়সা নেই না। আমাদের আমাদের ওই রকম বড় কোনো ফান্ড দিয়ে বহন করে থাকি। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা বসার মতো ওখানে আপনারা কিছু ব্যবস্থাপনা আপনাদের নিজেদের উদ্যোগে আপনারা নিয়ে আসবেন। পাশাপাশি আপনারা যারা আসবেন বাস নিয়ে, আপনারা চেষ্টা করবেন শুধু আসার জন্য বাস ভাড়া করার জন্য, কারণ যেহেতু আমরা ওখানে অবস্থান করব, আমরা এখানে একেবারে লম্বা সময় থাকতে চাই না, আমরা চাই অল্প সময়ের মধ্যে যাতে আমাদের ব্যাপারে একটা সুরাহা হয়ে যায়। এজন্য আপনারা বাস শুধু আসার জন্য ভাড়া করবেন, আসা যাওয়ার বাস আপনারা ভাড়া করবেন না। যদি এক হাজার দুই হাজার বাস আপনার শিক্ষক আপনার উপজেলা থেকে আসে, যদি অল্প কিছু চলেও যায়, ম্যাক্সিমাম যাতে আমরা থাকি এখানে। আরেকটি উদাত্ত আহ্বান জানাতে চাই, সেটি হচ্ছে আপনারা যারা আসবেন শুধুমাত্র এই আন্দোলনে পুরাটা সময় থাকার জন্য আপনারা আসবেন, এসে বিভিন্ন জায়গায় যাতে আমরা ঘোরাফেরা না করি, কারণ এত কষ্ট করে আমরা আসতেছি, আমাদের চূড়ান্ত পর্যায়ে আন্দোলনটি রয়েছে। যেহেতু আন্দোলন করার এই তেরোই আগস্টের আন্দোলনের পরে আমরা হিসাব জমা দিয়েছি, মন্ত্রণালয় অধিদপ্তর থেকে হিসাব এনেছে, তারা আবার অর্থ মন্ত্রণালয়কে দিয়েছে, দুই উপদেষ্টা এবং দুই সচিব মিটিং করেছে এবং তারা ইতিমধ্যে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে যে পাঁচশো টাকার প্রজ্ঞাপন বাতিল হবে এবং শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধি করা হবে। এই ব্যাপারে তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে এবং গত বুধবারে তাদের মিটিং এর পরে অর্থ মন্ত্রণালয়ে যে চিঠিটি দেওয়া হয়েছে, এই চিঠিটি আমার হাতে এসেছে। ওখানে স্পষ্টভাবে লেখা আছে, শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়কে ওই প্রজ্ঞাপনটি বাতিল করে আমাদের এমপিভুক্ত শিক্ষকদেরকে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দেওয়ার জন্য তাদেরকে পুনরায় অনুরোধ করা হয়েছে। সুতরাং আমাদের আন্দোলনের প্রক্রিয়া এবং আমাদের দাবি আদায়ের যে প্রক্রিয়া, এটা মোটামুটি প্রায় আশি ভাগ ইতিমধ্যে সম্পন্ন হয়ে আছে। এই জন্য আমরা আশা করি আমাদের এই দাবি আদায় হতে, অর্থাৎ প্রজ্ঞাপন জারি হতে খুব বেশি সময় লাগবে না। আমরা চাইব প্রথম দিন আমরা আমাদের সর্বশক্তি দিয়ে আমরা মাঠে নামবো এবং আমরা আশা করছি লক্ষাধিক শিক্ষক ইনশাল্লাহ প্রথম দিন আমাদের জাতীয় প্রেস ক্লাবের এই প্রোগ্রামে সমবেত হবে। আমরা বিশ্বাস করি এই আগামী বারোই অক্টোবর জাতীয় প্রেস ক্লাব শিক্ষকদের শহরে, শিক্ষক ঢাকা শহর শিক্ষকদের শহরে ইনশাল্লাহ পরিণত হবে। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আপনারা ব্যাপকভাবে আপনারা পেস্টুন তৈরি করে নিয়ে আসবেন। আপনারা আপনার এই যে বিভিন্ন রকমের যে সমস্ত আপনার প্লে কার্ড আছে, প্লে কার্ড আমাদের দাবি সম্বলিত বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন, পনেরোশো টাকার মেডিকেলের প্রজ্ঞাপন, কর্মচারী ভাইদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার প্রজ্ঞাপন, এই জাতীয় প্লে কার্ড আপনারা নিয়ে আসবেন। আপনাদের প্রতি জোটের পক্ষ থেকে আমাদের এই অনুরোধটুকু রইল। এর পাশাপাশি আরেকটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, সেটি হচ্ছে আমরা এই যে দাবিগুলো আমরা করেছি এবং ব্যানার এখন দিয়েছি, এগুলো কিন্তু দাবি না, এগুলো সিদ্ধান্ত। কারণ তেরো তারিখ মিটিং এ এগুলো সিদ্ধান্ত হয়েছে। আমরা সিদ্ধান্তের বাস্তবায়ন চাই। আমরা যদি দাবি করতাম তাহলে আমরা কিন্তু এখন বলতাম যে আমাদেরকে সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিতে হবে, সরকারি নিয়মে মেডিকেল ভাতা দিতে হবে, সরকারি নিয়মে সকলকে উৎসব ভাতা দিতে হবে। এগুলো দাবি না, এগুলো হচ্ছে তেরো তারিখের মিটিং এর সিদ্ধান্ত। সুতরাং সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য যেহেতু আশি ভাগ কাজ শেষ হয়ে আছে, আমরা চাই অল্প সময়ের মধ্যে আমাদের প্রজ্ঞাপনের ব্যবস্থা ইনশাল্লাহ হবে। প্রিয় সহযোদ্ধা বৃন্দ, এই যে আজকে বাংলাদেশের ইতিহাসে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরগঞ্জ থেকে বান আপনারা একেবারে বান্দরবন পর্যন্ত সারা বাংলাদেশের যেইভাবে অভূতপূর্ব শিক্ষকদের মধ্যে জাগরণ তৈরি হয়েছে, স্বাধীনতার পরে এমন অভূতপূর্ব জাগরণ বাংলাদেশের শিক্ষক সমাজ কখনো দেখেছে কিনা আমরা জানি না। এই অভূতপূর্ব জাগরণের মাধ্যমে এমপিভুক্ত শিক্ষকরা তাদের যে ন্যায্য অধিকার, এই অধিকার আদায় করে ঘরে ফিরবে ইনশাল্লাহ। আমাদের দাবি যে ন্যায্য, এটি আমাদের উপদেষ্টা মহোদয় তিনিও স্বীকার করেছেন। প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, সবাই যারা আমাদের সাথে কথা বলছেন তারা বলছেন যে আপনাদের এই দাবিগুলো ন্যায্য। তারা অনেকে আমাদের এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করে তারা আমাদের সাথে সহমত পোষণ করেছেন। সুতরাং সবাই যেহেতু মিডিয়া থেকে ধরে, সংবাদকর্মী থেকে ধরে, পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং প্রশাসন সব জায়গা এবং উপদেষ্টা মহোদয় সহ সবাই যেহেতু বলেছেন আমাদের দাবি ন্যায্য, সুতরাং সরকারকে আমাদের এই ন্যায্য দাবি আদায় করার জন্য, এই ন্যায্য দাবি মেনে দেওয়ার জন্য আমরা বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আহ্বান জানাতে চাই, আমাদের এই কর্মসূচি পালনের ক্ষেত্রে যদি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয় প্রশাসনের পক্ষ থেকে, থাকবে না। এই আন্দোলন সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষক কর্মচারীদের পরিবারে ছড়িয়ে পড়বে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়বে, প্রত্যেকটি জেলা উপজেলায় ছড়িয়ে পড়বে। এই আন্দোলনের দাবানল কিন্তু জ্বলে উঠলে এটা কিন্তু নিয়ন্ত্রণ করা আপনাদের সম্ভব হবে না, তখন কিন্তু আপনাদের মস্তকে কাঁপন ধরতে পারে। সুতরাং শিক্ষকদের ন্যায্য অধিকার আদায়ের এই আন্দোলনে কোনো রকমের বাধা সৃষ্টি না করে সহযোগিতা করার জন্য আইন শৃঙ্খলা জোট নেতৃবৃন্দ শিক্ষকদের এই ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারীদের অর্থনৈতিক মুক্তির জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য, যে কোনো স্যাক্রিফাইস করার জন্য আমরা প্রস্তুত আছি। সুতরাং হুমকি দিয়ে, ভয় দেখিয়ে আমাদেরকে আমাদের লক্ষ্য থেকে, উদ্দেশ্য থেকে বিন্দু মাত্র আমাদেরকে সরানো যাবে না। সুতরাং আমাদের আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই। তেরোই আগস্টের প্রোগ্রাম প্রশাসন যেইভাবে বলেছে, আমরা তাদের নির্দেশনার আলোকে আমরা প্রোগ্রাম অত্যন্ত চমৎকারভাবে, নিরাপদে, সুশৃঙ্খলভাবে আমরা সমাপ্ত করে এসেছি। আমরা আমাদের এই যে আন্দোলন, এটিও আমরা প্রশাসনের নির্দেশনা এবং সহযোগিতায় অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা পালন করব। আমরা সরকার বিব্রত হোক, সরকার বেকায়দায় পড়ুক, আইন শৃঙ্খলা বাহিনী কোনো রকমের তারা সমালোচনার মুখে পড়ুক, আমাদের পক্ষ থেকে এরকম আচরণ আমরা এবং আমাদের শিক্ষক কর্মচারীরা করবে না, এইটুকু আমরা প্রশাসনকে আশ্বস্ত করতে চাই। প্রিয় বন্ধুরা, আজকের এই সুযোগ, আজকে যে সকল সংগঠনের মোহনা এক জায়গায় মিলিত হয়েছে, সকল শ্রেণীর শিক্ষক কর্মচারীদের মোহনা একটি জায়গায় এসে মিলিত হয়েছে, সকল সমিতির মোহনা আজকে একটি জায়গায় মিলিত হয়েছে, সেটি হচ্ছে জাতীয় প্রেস ক্লাবের আজকের এই বারো তারিখের আন্দোলন। আমরা আশা করি এই আন্দোলন আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সফল হবে, সার্থক হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এটাই আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আপনাদের প্রতি সর্বশেষ নির্দেশনা। আমাদের আন্দোলন আমরা বারো তারিখ থেকে নয়টায় আমরা আনুষ্ঠানিকভাবে, ব্যানারে আমরা দশটা লিখেছি, কিন্তু নয়টায় আনুষ্ঠানিকভাবে আমাদের এই প্রোগ্রাম জাতীয় প্রেস ক্লাবে শুরু হবে। এরপরে যদি আমাদের কোনো নির্দেশনা থাকে আমরা লাইভ করে আপনাদেরকে জানাবো। এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে বারো অক্টোবরের জাতীয় প্রেস ক্লাবের লাগাতার অবস্থান কর্মসূচি যথাসময়ে বারো অক্টোবর সকাল নয়টায় জাতীয় প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের সর্বশেষ ঘোষণা জোটের পক্ষ থেকে। আমি আরো কয়েকটি কথা বলতে চাই। মাদ্রাসার প্রতিষ্ঠান প্রধান যারা আছেন এবং অন্যান্য শিক্ষক কর্মচারীরা, আপনাদেরকে দীর্ঘ সময় ধরে একটি সংগঠন, যেই সংগঠনের সভাপতি যিনি মাদ্রাসায় কোনোদিন পড়াশোনা করেন নাই, শিক্ষকতা করেন নাই, যাকে দেখলে মানে কোনো কোনো পর্যায়ের ইসলামিক স্কলার মনে হয় না, যে সংগঠনের মহাসচিব একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, তারা দীর্ঘদিন ধরে আপনাদেরকে কুক্ষিগত করে রেখেছে, আপনাদেরকে তারা জিম্মি করে রেখেছে, আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছে, কিন্তু কোনোদিন আপনাদের দাবি দাওয়া নিয়ে আপনাদের আর্থিক মুক্তির জন্য তাদেরকে আমরা মাঠে নামতে দেখিনি। যেদিন থেকে আমরা যেদিন থেকে আমরা প্রায় বিশ বছর আগে শিক্ষকতায় এসেছি। সুতরাং সময় এসেছে আসলে সত্যিকার অর্থে কারা আপনাদের জন্য, আপনাদের আর্থিক মুক্তির জন্য, আপনাদের সামাজিক নিরাপত্তার জন্য, আপনাদের আর্থিক নিরাপত্তার জন্য কাজ করে তাদেরকে চিহ্নিত করেন। আর কারা আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে নিজের মেয়েকে, নিজের ছেলেকে বিশ্ববিদ্যালয় চাকরির ব্যবস্থা করে, আত্মীয় স্বজনদেরকে চাকরির ব্যবস্থা করে, তাদেরকে আপনারা চিহ্নিত করে, সময় এসেছে এখন আপনারা তাদেরকে চিহ্নিত করেন। সত্যিকারের যারা আপনাদের বন্ধু, যারা সত্যিকারের আপনাদেরকে আর্থিক বৈষম্য থেকে মুক্তি দিতে চায়, আশা করি আপনারা তাদের পতাকা তলে আসবেন। এবং ইতিমধ্যে সারা বাংলাদেশ থেকে ব্যাপক পরিমাণ মাদ্রাসা প্রধান আমার সাথে যোগাযোগ করেছেন। তারা ব্যাপকভাবে বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম, আমার মনে হয় সর্বোচ্চ শিক্ষক মাদ্রাসা এবং মাদ্রাসা থেকে শিক্ষক কর্মচারী আগামী বারো অক্টোবরের প্রোগ্রামে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। যারা এখনো ভুলের মধ্যে আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা সকল জিঞ্জির ছিন্ন করে, সকল প্রতিবন্ধকতা আপনারা ছিন্ন করে, জিম্মি দশা থেকে নিজেদেরকে মুক্ত করে, এই সমস্ত যারা আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে খায় তাদেরকে বৃন্দাগুলি দেখিয়ে আপনাদের সময় এসেছে। আজকে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম এবং এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পতাকা তলে আপনাদেরকে আশ্রয় নেওয়ার সময় হয়েছে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আমাদের এই বৈষম্য থেকে মুক্তির আন্দোলনে আপনারা অংশগ্রহণ করবেন। আমি যে কথাগুলো বারবার বলেছি আবার রিপিট করছি, জাতীয় পর্যায়ের যে সংগঠনগুলো আছে, এই জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন, আপনাদের প্রতি আমাদের সর্বোচ্চ শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা রয়েছে। আপনারা যদি আমাদের এই প্রোগ্রামে আসেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সম্মান আমাদের জায়গা থেকে আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এবং জাতীয় পর্যায়ের সংগঠনের জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা আসলে সরাসরি আমাদের স্টেজে আসবেন, একাত্মতা ঘোষণা করে আপনারা বক্তব্য দিবেন, আমরা সেই প্রত্যাশা করি। তবে আমরা ব্যানার আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের বাইরে অন্য ব্যানার নিয়ে আসতে আমরা নিরুৎসাহিত করি এই জন্য, কারণ এই আন্দোলনটা যেহেতু চূড়ান্ত পর্যায়ে আছে, যদি আপনার কোনো বিতর্কিত ব্যানার নিয়ে এখানে কেউ ঢুকে পড়ে তাহলে আমাদের এই আন্দোলন ক্ষতিগ্রস্ত হইতে পারে। এই জন্য ব্যানার নিয়ে না আসার জন্য, জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে আসার জন্য আপনাদেরকে অনুরোধ জানাবো। তবে আমরা আমাদের আপনাদেরকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করব। জাতীয়করণ প্রত্যাশী জোটের শীর্ষ নেতৃবৃন্দ আপনাদেরকে কর্ডিয়ালি welcome জানাবে বলে আমি বিশ্বাস করি এবং আমরা সিদ্ধান্ত পর্যন্ত নিয়েছি। স্থানীয় যে সমিতিগুলো আছে, মাধ্যমিক শিক্ষক সমিতি এবং জেলা মাধ্যমিক শিক্ষক সমিতি, উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি, উপজেলা মাদ্রাসা শিক্ষক সমিতি, জেলা মাধ্যমিক শিক্ষক সমিতি, বিভিন্ন নামে যে সমিতিগুলো আছে, ওনারা যদি ওনাদের ব্যানার নিয়ে আসেন তাহলে জাতীয়করণ প্রত্যাশী জোটের কোনো রকমের আপত্তি থাকবে না। আরেকটা বিষয় আমরা ক্লিয়ার করি, যেহেতু ব্যানারের মধ্যে আমাদের জোটের কারো কোনো নাম থাকবে না, কোনো সংগঠনের নাম থাকবে না, সুতরাং এই জোটের ব্যানারে আসতে আশা করি আপনাদের কারো কোনো দ্বিমত থাকবে না। যেহেতু এখানে আমাদের আমাদের আহ্বায়কের, সদস্য সচিবের, আমাদের নেতৃবৃন্দের, আমাদের সংগঠনের কারো কোনো নাম থাকবে না, শুধুমাত্র আমাদের দাবিগুলো থাকবে এবং আপনার আয়োজনে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট থাকবে। সুতরাং এই ব্যানারে আসতে যেহেতু আপনারা সবাই জাতীয়করণ চান, আশা করি কারো দ্বিমত থাকার কথা না। আমরা বিগত আন্দোলনগুলোতে দেখেছি আমাদের যে ব্যাপকভাবে আপনাদের উপজেলা থেকে শিক্ষক নিয়ে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদের এই প্রোগ্রামকে সফল করবেন। এবং আমরা আপনারা নির্বাচিত যারা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি, সেক্রেটারি আছেন, আপনাদেরকে আমাদের জায়গা থেকে বরাবরের মতো সর্বোচ্চ সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা আপনাদের প্রতি আমরা প্রদর্শন করার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা সবশেষে সকল শিক্ষকদের আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি আগামী বারো তারিখের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। আপনাদের সকলকে সংগ্রামী সালাম জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী বারো তারিখ জাতীয় প্রেস ক্লাবে আপনাদের সাথে দেখা হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে প্রশাসনের কাছ থেকে আবারও সহযোগিতা চেয়ে আমরা যাতে জাতীয় প্রেস ক্লাবে প্রোগ্রামটি করতে পারি। আমি আবার বলছি, আমরা সতেরো সাল থেকে প্রোগ্রাম করি, আমাদের একটি প্রোগ্রাম ছাড়া সকল প্রোগ্রাম, আমাদের আঠারো সালের বিশ দিনের লাগাতার অবস্থান কর্মসূচি, আমাদের তেইশ সালের চুয়াল্লিশ দিনের লাগাতার অবস্থান কর্মসূচি, আমাদের ঈদের নামাজ আদায়, ঈদের দিন মানববন্ধন, বিভিন্ন সময় মানববন্ধন, যত রকমের প্রোগ্রাম এই আট নয় বছরের সকল প্রোগ্রাম আমরা জাতীয় প্রেস ক্লাবে করেছি। সুতরাং আমরা করতে পারি, সফল করতে পারি, প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবেন বলে আমরা প্রত্যাশা ব্যক্ত করছি এবং তাদের কাছে আমরা আশাবাদ ব্যক্ত করছি যে তারা সহযোগিতা করবেন। আজকে এই সরকার আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়েছে। আমার আমরা যারা শিক্ষক, আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর আজকে এই সরকার দাঁড়িয়েছে। সুতরাং যে সরকার আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়েছে, এই সরকারের সময়ে আমরা স্বাধীনভাবে প্রেস ক্লাবে প্রোগ্রাম করতে পারবো না, এটা কোনোভাবেই শিক্ষক সমাজ মেনে নিবে না। আমরা বিগত সরকারের সময়ে আমরা প্রেস ক্লাবে প্রোগ্রাম করেছি, শিক্ষকদেরকে তারা প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছে। আর এই সরকার, যেই সরকার আমাদের শিক্ষকদের রক্তের উপর দাঁড়িয়েছে, এই সরকার প্রেস ক্লাবে যদি প্রোগ্রাম করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করে, তাহলে এর দায়ভার সরকারকে নিতে হবে। আমরা জাতীয় প্রেস ক্লাবে প্রোগ্রাম করতে চাই, সরকারের সহযোগিতা করতে চাই, আমরা তাদের সহযোগিতা চাই, তাদেরকে আমরা সহযোগিতা করতে চাই। আমরা আশা করি প্রশাসনের সহযোগিতায়, আমাদের সহযোগিতায় আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই লাইভ শেষ করছি। যদি আরো কোনো জরুরি কথা যদি আমাদের যদি আমাদের সামনে আসে, লাইভে এসে আপনাদেরকে জানাবো। কিন্তু এটাই আমাদের আজকে চূড়ান্ত সিদ্ধান্ত, বারো তারিখ থেকে আমরা লাগাতার অবস্থান করব।